স্নেক প্ল্যান্ট শুধু ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে তাই নয়, বরং এটির আরও বেশ কিছু উপকারিতা রয়েছে। যেমন বাতাস থেকে দূষিত পদার্থ দূর করে ঘরের বাতাস বিশুদ্ধ রাখতে পারে এই গাছ। বাতাসের কার্বন ডাইঅক্সাইড শোষণ করে এবং অক্সিজেন সরবরাহ করে স্নেক প্ল্যান্ট। এ গাছের যত্ন নিতে খুব একটা বেশি ভাবতে হয় না। অল্প পানি আর আলোতেই স্নেক প্ল্যান্ট বাড়ে খুব তাড়াতাড়ি। ঘরের আর্দ্রতা স্তর নিয়ন্ত্রণ করতে পারে স্নেক প্ল্যান্ট। এটি পাতার মাধ্যমে ময়েশ্চার সরবরাহ করে আর বাতাস আর্দ্র রাখে। ঘর কিংবা অফিসে রুচিসম্মত সৌন্দর্য যোগ করতে পারে এই প্ল্যান্ট। স্নেক প্ল্যান্টের সবুজ পাতার সৌন্দর্য আমাদের মানসিকভাবে স্বস্তিতে রাখে। বাতাসে থাকা অ্যালার্জিক উপাদান দূর করতে পারে এই প্ল্যান্ট। স্নেক প্ল্যান্ট ক্ষতিকারক টক্সিন ফিল্টার করার জন্য এবং অল্প পরিমাণে ক্যান্সার সৃষ্টিকারী রাসায়নিকগুলিও শোষণ করতে পারে। স্নেক প্ল্যান্ট ছায়া এবং তীব্র রোদ দুটোই সহ্য করতে পারে। এই প্ল্যান্ট জলে নিমজ্জিত হয়েও বেঁচে থাকে আর শুষ্ক বায়ু এবং খরাও সহ্য করে। খরা প্রতিরোধী এই উদ্ভিদটি শীতকালে দুই মাস জল ছাড়াই বাঁচতে পারে। গ্রীষ্মকালে জল প্রতি দুই সপ্তাহে মাত্র একবার দিলেও হয়।